মাধ্যমিক পরীক্ষা 2025-এর গুরুত্বপূর্ণ একটা আপডেট। তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এই ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খোলা হয়েছে সেন্ট্রাল কন্ট্রোল রুম এবং হেল্পলাইন নাম্বার। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে অবশ্যই এই নাম্বারগুলো নিয়ে রাখবে। যে কোনো সমস্যা হলে এই নাম্বারে কিন্তু তোমরা ফোন করে জেনে নিতে পারবে বা উপকৃত হবে। তোমরা এখানে দেখে নাও, পর্ষদ থেকে দেওয়া হয়েছে এই সেন্ট্রাল কন্ট্রোল রুম নাম্বার। এই নাম্বারগুলো অবশ্যই কাছে রেখে দাও। এখানে সেন্ট্রাল কন্ট্রোল রুমের তিনটে নাম্বার দেওয়া হয়েছে এবং রিজিওনাল অফিস কন্ট্রোল রুম খোলা হয়েছে বর্ধমান, মেদিনীপুর, কলকাতা, নর্থ বেঙ্গল। এবং কিছু এমার্জেন্সি নাম্বারও দেওয়া হয়েছে। এই নাম্বারগুলো তোমরা অবশ্যই কাছে রাখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। প্রত্যেকটা নাম্বার সবসময় খোলা থাকবে পরীক্ষা চলাকালীন। তোমরা এই নাম্বারগুলো নিয়ে যে কোনো রকমের সহযোগিতা এখান থেকে নিতে পারো বা কোনো সমস্যায় পড়লে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে।